শিহাব, আমাদের বুরকার সেল কেমন হচ্ছে?
জি ভাইয়া, ভালোই হচ্ছিল, কিন্তু আজকে ঠান্ডা হওয়ার কারণে আপনার সেল একটু কম হয়ে গেছে।
ঠিক আছে, মনোযোগ দিয়ে কাজ করো। এই শিহাব, 5টা টাকা দে তো।
ভাই, আমি ভিক্ষে করতে আসিনি তো।
এই জ্বালাস না তো, যা, ভিক্ষে দিচ্ছি, যা।
ভাই, আমি ভিক্ষে করতে আসিনি ভাই, আমি গ্রাম থেকে আসিছি ভাই। আমি একটা বোরকা।
এই বোরকা নিবি, টাকা আছে? হ্যাঁ, অনেক টাকা দাম, জ্বালাস না, যা যা।
ভাই, একটা টাকা আছে ভাই, একটা বোরকা দেন ভাই। ভাই, ভাই, বোরকা না গেলে ভাই, ভাই, মানে বড় রাগ করবেন ভাই, দেন একটা ভাই, দেন।
এই, এই, কি করো? এসব লোক কোনতে আসে? বের করো, বের করো, যাও। সব বের করো।
যাও তো ভাই, যাও, যাও, যাও।
ভাই, আজ গ্রাম থেকে আসছি বলে আপনারা অপমান করলেন। গ্রাম থেকে আসছি ভাই, মানুষ না আমরা? ভাই, আমার লুঙ্গি জামা দেখে ভাই বিচার করেন না ভাই, আমার কাছে টাকা আছে ভাই। এ দেখেন ভাই, এ দেখেন ভাই, এই যে ভাই, দেখ।
ও, তোমার কাছে টাকা আছে? এই শিহাব, ওর বোরকা দেখাও।
ভাই, আপনাদের ব্যবহারে আমার পেট ভরে গেছে ভাই। আমি থাকুন, চলে গেলাম, থাকেন।
এই ধরনের মন মানসিকতা থেকে বেরিয়ে আসুন, মানুষকে মূল্যায়ন করতে শিখুন। দিন শেষে আমরা সবাই মানুষ, তাই পোশাক দেখে কখনো কারো বিচার করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।